SSC মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা, তবে কি বিপদ বাড়বে 26,000 শিক্ষকের? তো যা জানা গেছে আপনারা এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখুন কি বলা হয়েছে এখানে, 26,000 চাকরি নিয়ে তবে কি সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা করা হচ্ছে? এর ফলে আরও বিপদ বাড়বে এসএসসির, চিন্তায় রয়েছেন শিক্ষকদের একাংশ। সুপ্রিম নির্দেশের পর আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল থাকলেও সকলকে মুচলেকা দিয়ে স্কুলে যোগ দিতে হবে বলে জানিয়েছিল আদালত। যদিও সেই প্রক্রিয়া এখনও শুরু হয়নি, আর এর ফলেই বাড়ছে চিন্তা। নিয়োগের দুর্নীতির অভিযোগে 2016 SSC recruitment 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ। চাকরি যায় প্রায় 26,000 জনের। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সর্বোচ্চ আদালত উচ্চ আদালতের নির্দেশের উপরে 16 জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। দীর্ঘ গরমের ছুটির পর 3 জুন থেকে সমস্ত সরকারি স্কুল খুলেছে রাজ্যে। 2016 SSC প্যানেলের সমস্ত শিক্ষকরাও কাজে যোগ দিতে চলেছেন ছুটির পর। কিন্তু স্কুলে শিক্ষক ও শিক্ষাকর্মীরা যোগ দিলেও মুচলেকা দিচ্ছেন না। সরকারি স্তরে সেই সংক্রান্ত কোনো নির্দেশও নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় এতে আদালত অবমাননা হবে কি না তা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে প্রমাণিত হবে তার চাকরিই যাবে। পাশাপাশি তাকে এতদিন পাওয়া বেতনের টাকাও ফেরত দিতে হবে। এই বেতন সংক্রান্ত মুচলেকাও দিতে হবে সকলকে। তবে কিসের মুচলেকা সেরকম কোনো খবর আপাতত নেই। কিন্তু কার কাছে জমা দিতে হবে, কে নেবে সেই মুচলেকা? শিক্ষকদের অভিযোগ, এখনও পর্যন্ত এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকেও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সব মিলিয়ে বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকরা। তাদের আশঙ্কা, সুপ্রিম কোর্টের নির্দেশ না মানলে শেষমেশ আদালত অবমাননার দায়ে তাদের শাস্তি পেতে হবে না তো? এই বিষয়ে এক জেলা আধিকারিক বলেন, এই বিষয়ে শিক্ষা দপ্তরের কাছ থেকে তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি। এমনকি সুপ্রিম কোর্টে রায়ের বিষয়টিও তাদের স্পষ্টভাবে জানা নেই। একবার নির্দেশ পেলেই তারা আদালতের কথা মতো কাজ করবেন।